যেখানে মুসলমানকে হত্যা করতে হবে নারী শিশু যেভাবে হলো সেটা হচ্ছে সেইটার বিচার চাই আমরা বিচার চাই এবং বিচার প্রত্যেকই হবে আন্তর্জাতিক আদালতে জাতিসংgerপকে আমরা আহ্বান জানালাম এবং জাতিসংgerপকে আমরা আহ্বান জানাই যেভাবে শিশু নারী পুরুষ বীর বিচারে অ্যাগ্রেশন করা হয়েছে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার আমরা চাই আন্তর্জাতিক আদালতে বিশেষ করে শিশু হত্যা এই শিশু হত্যা যেভাবে আমরা দেখছি বোমার সাথে